তোদের কমেন্টস দেখে আমার খুব ভালো লাগছে, তাতেই আমি তোদের বংশের পরিচয় পেয়ে গেছি। তোদের তো কুকুরের রাস্তা রাস্তায় জন্ম দিচ্ছে, আমার তো আর পুরো কথা বুঝে বলা লাগে না। হ্যাঁ, যেটা বলার জন্য ভিডিওটা অন করছি অ্যাকচুয়ালি সেটা হচ্ছে আমি কালকে ভালোভাবে যেহেতু তোদের বুঝে বললাম যে তোরা আমার কথাগুলো শুনলি না, তারপরও আমার ছবি নিয়ে, তারপরে আমার ভিডিও নিয়ে নানান পেজে, ফার্স্টলি আমি একটা দেখছি ফেসবুক তামাশা, আরও কয়েকটা দেখছি, অত নামটা মনে নাই। তা করছিস, ভালো করছিস। আর তোদের কমেন্টস দেখে আমার খুব ভালো লাগছে, তাতেই আমি তোদের বংশের পরিচয় পেয়ে গেছি। তোদের তো কুকুরের রাস্তা রাস্তায় জন্ম দিচ্ছে, আমার তো আর পুরো কথা বুঝে বলা লাগে না। আর শোন, আমার যেই ছবি দেখছিস না, ওটা কোনো অবৈধ ছবি না। অ্যাকচুয়ালি আমি তোদের আগে বলছি, পাস্ট বলতে কোনো কথা আছে, সেরকমই মনে করে নে। আমার পাস্টের কোনো পার্সোনালি কেউ হবে, বাট বিএফ না, বা আদারওয়াইজ বাহিরের কেউ না, হাজবেন্ড মনে করিস, ঠিক আছে? সো তোরা যে এটা নিয়ে মাতামাতি করছিস একদম বেহুদা। আমার হাজবেন্ড হলে আমি তার সাথে যা ইচ্ছা তাই করে দিতে পারি। কি করলি, ছবিটা নিয়ে সারা পেজ দিয়ে ভিডিও তৈরি করলি, ছবি আপলোড দিলি, লাভ হলো কি? আসলে মিসিং আন্ডারস্ট্যান্ডিং ছিল তো। সো এতদিন তোরা অনেক কিছু বলছিস, শুনছি, বাট এবার যদি মনে করস কেউ কিছু বলস, বললাম না কুকুরে কামড় দিলে তো কুকুরে কামড় দেওয়া যায় না, আমি তোদের কামড় দেবো না, শুধু দেখবো তোরা রাস্তার ছেলে, কুকুরের জন্মের ছেলে, তোর মেয়ে, তোরা আর কি বলবি বল।
যারা আমার কি বলে, আমার ফ্যামিলি নিয়ে, আমার আব্বু আম্মুকে নিয়ে, আমার মানে ইন টোটাল সব কিছু নিয়ে ব্যাড কমেন্টস করছে, জাস্ট তাদের বলতেছি, আমি ভালো ফ্যামিলির মেয়ে, বুঝছস? আর তোদের দেখানোর মতো কোনো ইচ্ছা নেই। তোদের মতো ছেলে পানি কি দেখাবো? হ্যাঁ, তোরা আমার সাথে কথা বলতে সাহস পাস? আর তোরা তো সামান্য একটা ছবির জন্য যা ইচ্ছা তাই বলছে। পারলে আমার সামনে এসে বল, তোদের ঘাড়ে কয়টা মাথা আছে, আমি জাস্ট দেখবো।